সালাম আলাইকুম। এই যে আমরা যে মার্কেটটা গিয়েছিলাম, ওই মার্কেটটা দূর থেকে দেখতে এরকম। আমরা তো ইয়া ভিতর থেকে ভিডিওটা করছিলাম, তো মনে হইল যে বাহির থেকে করি একটু, যেহেতু ভিতর থেকে এটা সৌন্দর্য টোটালি ভিডিও করা সম্ভব হয় নাই, তো এই জন্য মনে হইল যে বাহির থেকে একটু ভিডিও করি, তো এই জন্য বাহির থেকে আবার একটু করলাম। এই যে একটা মার্কেট, কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে। দিনের বেলায় কাজকর্ম সব বন্ধ, রাতে কাজ হয়, আর অনেক সময় নিয়ে কাজ করে, খুব পারফেক্টলি সময় নিয়ে কাজ করে।